যদি একটু ফোকাস করেন একটু, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, পার ডে 4 থেকে 5 হাজার পিস প্রোডাকশন রয়েছে। আর এক একটা সেকশনে মূলত আসলে এক এক ধরনের কালেকশন কিন্তু আসলে ফিনিশিং কাজ চলমান রয়েছে। আজকে আমি আপনাদের সামনে এমন কিছু স্টক তুলে ধরবো যেগুলো আসলে গার্মেন্টসের স্টক লট বলতে পারেন। আর এটা লোকেশনটা আমি ক্লিয়ারলি বলে দেবো, আর এই শোরুমের আমি কিছু কালেকশন আপনাদের সামনে স্যাম্পল স্বরূপ তুলে ধরবো। আর এটা লোকেশনটা যদি আমি একটু ক্লিয়ার করে দিই, এটা জাতীয় গেটের পূর্ব পাশে মুক্তার বাড়ি রোড, সালমা টেক্সটাইলের পিছনে দ্বিতীয় টার্নিং এর সামনেই এই দোকানের অবস্থান। আর এই সমস্ত কালেকশন আমাদের নিজস্ব কারখানায় তৈরি হইতেছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সাপ্লাই হিসেবে চলে যাচ্ছে কুরিয়ারের মাধ্যমে। তো দর্শক, আসলে এখানে অনেক ধরনের ক্যাটাগরির আইটেম রয়েছে এবং রেগুলার অনেক ধরনের আইটেম কিন্তু আসলে অ্যাড হয়। তো আসলে সমস্ত আইটেম তুলে ধরা সম্ভব না, কিছু আইটেম আমি আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে গা বয়েস আইটেম, আর এটা হচ্ছে গা 6 নম্বর সাইজ। আর সাইজগুলো থাকবে 2, 4, 6, 8, চারটা সাইজে এভারেজ রেট থাকবে। তো এটার মধ্যে আসলে বেশ কয়েকটা কালার থাকবে। এ একটা কালার গেল, এখানে আমি যদি কালারগুলো দেখাই, এ একটা কালার, এ একটা কালার, আর এ একটা কালার, এই চারটা কালারে 12 পিস করে বান্ডিল করা থাকবে। এ একটা ফ্যাশন, ফার্স্টে আমি একটা ফ্যাশন দেখিয়েছি, এই একটা ফ্যাশন। প্রত্যেকটাই কিন্তু 100% কোয়ালিটি থাকবে, 100% ওয়ান হ্যান্ডটেক আয়রন পলি করা থাকবে। চারটা সাইজ থাকবে 2, 4, 6, 8, চারটা সাইজে এভারেজ রেট থাকবে। আর এটা হচ্ছে গিয়া 6 নম্বর সাইজ, এর বড় আরো দুইটা সাইজ রয়েছে, আর এর নিচে আরো দুইটা সাইজ রয়েছে। তারা তিনটা করে কালার দিয়ে 12 পিস করে বান্ডিল করা থাকবে, তিনটা করে কালার থাকবে। এর পরবর্তীতে আরো একটা স্টাইল, এটাও একটা স্টাইল। আর এখানে কিন্তু লেখা আছে স্মার্ট বয়, খুব সুন্দর। এগুলা কিন্তু 100% বিস্কস সুতা, বিস্কস সুতা দ্বারা তৈরি হয়েছে, অটোমেটিক মেশিন দ্বারা। রং কস 100% গ্যারান্টি থাকবে, আর অবশ্যই সাইডে টাক দেওয়া থাকবে। এটা হচ্ছে 8 নাম্বার সাইজ, 100% সাইজ লেভেল দেওয়া থাকবে, হ্যান্ডটেক করা থাকবে। আর এটা হচ্ছে 8 নাম্বার সাইজ, 8 বছরের বাচ্চারা ইজিভাবে পড়তে পারবে। আর এখানে কিন্তু 100% সুতা দ্বারা এই ফ্যাশনগুলো করা হয়েছে, কারণ 100% রং কস গ্যারান্টি থাকবে। তো এটার রেটটা যদি আমি একটু ক্লিয়ারলি বলে দিই, এটার রেটটা হচ্ছে ওনলি 160 টাকা। চারটা সাইজ থাকবে 2, 4, 6, 8, চারটা সাইজে অ্যাভারেজ রেট থাকবে ওনলি 160 টাকা। আর 12 পিস করে বান্ডিল করা থাকবে। তো এর পরবর্তীতে আরো একটা গ্রুপ রয়েছে, সেটা হচ্ছে গিয়া 10, 12, 14, 100% একই সুতায় থাকবে, বিস্কস সুতা। 10, 12 সাইজটা মূলত অ্যাটাল বয়স, 10 থেকে 16 বছর বা 18 বছরের বয়সের বাচ্চারা ইজিভাবে পড়তে পারবে। আর এটা 2 থেকে 8 বছরের বাচ্চারা পড়তে পারবে।
এটা হচ্ছে বাচ্চা মেয়েদের, এটা সাইজ হচ্ছে 2, 4, 6, 8, 6, 8, লাভ বডি, 100% ফেদার সুতা। আর এটার সাইজ নাম্বার হচ্ছে 8 নাম্বার সাইজ, 8 বছরের বাচ্চারা 100% পরতে পারবে। এটা যদি দেখায়, এটা কিন্তু স্পান্ডেক্স, খুবই সুন্দর। আর জিএসএম কিন্তু 100% অনেক মোটা, 280 থেকে 300-র ভিতরে থাকবে। এভাবেই মূলত বান্ডিল করা থাকবে। তো এক একটার ভিতরে কিন্তু আসলে এক এক ধরনের কালার থাকবে। আর রেটটা যদি আমি একটু বলে দেই, এটা রেট হচ্ছে 2, 4, 6, 8 ওনলি 120 টাকা। আর পরবর্তীতে আরো একটা গ্রুপ রয়েছে, সেটা হচ্ছে 8, 10, 12। সেটার সাইজ হচ্ছে আসলে 8 বছর থেকে 14 বছরের বাচ্চারা পড়তে পারবে। রেট হবে ওনলি 180 টাকা। 100% কোয়ালিটি সম্পন্ন বিএমপির মাফলার। যারা আসলে দলীয় মাফলার গুলো আপনারা নিতে চান তাদের জন্য আসে বেস্ট কালেকশন দলীয় মাফলার। আমি যদি এক পিস মাফলার আপনাদেরকে একটু খুলে দেখাই, এই হচ্ছে বিএমপির মাফলার, 100% সুতা দ্বারা তৈরি করা হয়েছে। এখানে কিন্তু আসলে অনেক সুন্দর ধানের ছড়া আমরা সুতা দ্বারা তৈরি করেছি, এখানে কিন্তু লেখা আছে। তো শুধু বিএমপি নয়, আমাদের কাছে বিএমপি, জামাত, যে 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 কোনো দল করেন তাদের জন্য কিন্তু আসলে আছে। অবশ্যই আপনাদের ডিমান্ড এবং চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের মাফলার আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আপনাদের লোগো দিয়ে, আপনাদের ঠিকানা দিয়ে বা যে কোনো কিছু দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। যদি আমি একটু বলে দিই, এটা রেটটা হচ্ছে ওনলি 120 টাকা। 12 পিস করে বান্ডিল করা থাকবে, আপনারা অবশ্যই যে কোনো পরিমাণ নিতে পারেন। এখানে যদিও আসলে স্টক রুম, এখানে কিন্তু অল্প পরিমাণ কালেকশন স্টক করা রয়েছে। আমাদের নিজস্ব গোডাউন এবং নিজস্ব কারখানায় কালেকশনগুলো তৈরি হইতেছে। তো দর্শক, এর পরবর্তীতে আসলে যেটা বলেছিলাম সেটা হচ্ছে জামাতের মাফলার। এটা কিন্তু আসলে জামাত। তো এটা যদি আমি এক পিস একটু খুলে দেখাই, এ হচ্ছে জামাতের মাফলার। তো আসলে যারা জামাত করেন বা দলীয় দল করেন বা ক্যান্ডিডেট আছেন তাদের জন্য আসলে কিন্তু আসলে রেটটা আমরা খুবই সীমিত রাখছি। এটাও রেট হচ্ছে ওনলি 120 টাকা। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আসলে এই মাফলারটা কিন্তু যায়। এটা কিন্তু বিসকসের মাফলার, 100% সুতা দ্বারা এই ফ্যাশনটা করা হয়েছে, 100% রং কস গ্যারান্টি থাকবে। আর এখানে কিন্তু ওই যে খুব সুন্দর একটা প্যাচ আসছে, এটার মধ্যেও কালার আছে, বেশ কয়েকটা কালার আছে। তো কালারগুলো আসলে তো সবচেয়ে মজার বিষয়, প্রতি কালারেও বান্ডেল থাকবে এবং যদি কেউ চান যে আসলে বিভিন্ন কালার দিয়ে বান্ডেল নেবেন সেক্ষেত্রেও কিন্তু আছে। আমি যদি একটা দেখাই, আছে, যার যেমন ডিমান্ড সেভাবে নিতে পারবেন। তো এটার রেটটা যদি আমি একটু বলে দেই, এটার রেটটা হচ্ছে ওনলি 120 টাকা। বিসকস পিভিডি দুটোই আছে, যার যেটা খুশি নিতে পারবেন, মাত্র এভারেজ রেট 120 টাকা। এটা হচ্ছে অনলাইন টুপি। আসলে এখানে কিন্তু আসলে অনেক সুন্দর ফ্যাশন করা রয়েছে, দুইটায় এক পিস, গলা এবং মাথা। আমি যদি এর একটু মাথায় দেই, যে কোনো স্বাস্থ্যবান মানুষ হোক এটা কিন্তু পরতে পারবে ইজি ভাবে, কারণ এটা আমি মাথায় দেওয়ার পরও কিন্তু আরো অনেক আয় রয়েছে। আর এখানে মূলত 5টা থেকে 6টা কালার দিয়ে 12 পিস করে বান্ডিল করা রয়েছে। আর বিলিস্টারের রেট হচ্ছে ওনলি 750 টাকা। এই হচ্ছে মাসি টুপি, এটা শুধু সিঙ্গেল হয়, এটা গলা হয় না। আমি যদি এক পিস আপনাদেরকে একটু দেখাই মাথায় দিয়ে, এই হচ্ছে মাসি টুপি। এখানে কিন্তু আসলে আমার নাক মুখ ঢাকে যাচ্ছে, যে কোনো লোকে পড়তে পারবে। আমি যদি একটু বলে দিই, এটা রেটটা হচ্ছে ওনলি 40 টাকা, 12 পিস করে বান্ডিল করা থাকবে। আবার 6 পিসেরও বান্ডিল আছে, যে যেভাবে খুশি নিতে পারবেন। আমরা এতক্ষণ শোরুমে যে সমস্ত কালেকশনগুলো দেখিয়েছি, এই সমস্ত কালেকশনের কার্যক্রম কিন্তু আসলে যে এখানে চলমান রয়েছে। আর এখানে কিন্তু পাশাপাশি বায়ারদের কাজও কিন্তু আসলে চলতেছে। পাশাপাশি শীতের কালেকশন, বাংলাদেশের যে সমস্ত কালেকশনগুলো ডেলিভারি হবে সেগুলোও কিন্তু কার্যক্রম চলমান রয়েছে। তো দর্শক বিন্দু, আসলে এই ফ্যাক্টরিটা মাশাআল্লাহ অনেক বড়। এখানে কিন্তু আসলে যদি একটু ফোকাস করেন তো এই ফ্যাক্টরিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। পার ডে 4 থেকে 5 হাজার পিস প্রোডাকশন রয়েছে। আর এক একটা সেকশনে মূলত আসলে এক এক ধরনের কালেকশন কিন্তু আসলে ফিনিশিং কাজ চলমান রয়েছে।